ᱥᱮᱨᱮᱧ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? <laughs> ᱪᱮᱫ ᱥᱮᱨᱮᱧ?
Moye Moye.
ᱦᱮᱸ, ᱦᱮᱸ, ᱦᱮᱸ᱾ এভরিওয়ান, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱥᱟᱭ ᱫᱟᱹᱧ ᱵᱷᱟᱜᱮ᱾ তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও ঠিক আছি। তো আজকে সকালটা শুরু হয়ে গেল। কালকে ভ্লগিং করিনি, তার কারণ আগে অনেকগুলো ভিডিও আমার হয়ে রয়ে গেছে, সেগুলো আমি এখনও পর্যন্ত এডিট করতে পারছি না। কাজের টাইমে, মানে কাজের ফাঁকে আর টাইমই খুঁজে পাচ্ছি না। তো সকালবেলায় আজকে আমার রান্না হয়ে গেছে বলতে, সকালে কালকে রাত্রেবেলা রুটি করেছিলাম, তো ওই রুটি রয়েছে, এখন রুটি খাবো চা দিয়ে, আর তারপরে মুড়ি খাবো। তো এই যে এখানে দেখো আলুর তরকারি করে রাখছি, এই যে এখানে আলুর তরকারি করা আছে। আর এই ক্যামেরাটা একটুও ভালো না, তার কারণ এটা সুনীলের ফোন। আমার ক্যামেরা অতটা বেটার না, তাও এটার থেকে ঠিক আছে। তো পুরো একবারে চারপাশে কুয়াশা। আর দেখো এই যে এখানে কি করছো, দাঁত মাজছো? হ্যাঁ?
দাঁতটা পালিশ করছি।
পালিশ করছো। একটা গান করে শোনাও, সলমার মতো, কুমকি কুমকির মতো। হ্যাঁ? ᱥᱮᱨᱮᱧ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? <laughs> ᱪᱮᱫ ᱥᱮᱨᱮᱧ?
Moye Moye.
ᱦᱮᱸ, ᱦᱮᱸ, ᱦᱮᱸ᱾ আরেকবার, আরেকবার। হ্যাঁ, হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ? ᱮᱱᱮᱡ ᱢᱮ, ᱮᱱᱮᱡ ᱢᱮ᱾ ᱠᱩᱝᱠᱤ ᱠᱳᱠᱳᱵᱟ ᱮᱱᱮᱡ ᱢᱮ᱾ <laughs> ᱠᱳᱠᱳᱵᱟ᱾ <laughs> ᱢᱚᱭᱮ ᱢᱚᱭᱮ᱾ তো সকালবেলা উঠেছি যে এখনো না চুল আঁচড়েছি, না এখনো দাঁত ব্রাশ করেছি। তো হচ্ছে কি সকালবেলা এরকমই হয় ডেলি কাজে, সকালবেলা উঠে যেতে এত কাজ থাকে, তো না চুল আঁচড়ানোর সময় পাই, না দাঁত মাজার সময় পাই, না কিছু। তো সকালবেলা কাজ বাজ সেরে তারপরে এখন তাড়াতাড়ি করে দাঁত মেজে নিই, তারপরে সিনুকেও খাওয়াতে হবে। সিনুরও মুখ ধোয়া হয়ে গেছে, আর সুনীলকে যেমন তোমরা দেখলে দাঁত মাজছে। মোয়ে মোয়ে, মোয়ে মোয়েটা ভীষণ করে ট্রেন্ডিং। তো আমাকে বলছো যে কিছু কমেডিয়ান ভিডিও বানাতে। তুমি কমেডিয়ান ভিডিও কিছু বানানোর প্ল্যানিং করছি, বাট কী বানাবো সেটা আমি খুঁজে পাচ্ছি না। আমাদের কোলগেটটা লাল লাল, মানে এই লাল কোলগেট একটু আমার পছন্দ না, এমনি সাদা যেটা নর্মাল হয় সেটা আমার কোলগেট যেটাকে বলে সেটা বেশি পছন্দ। আর এটার নাম কি ক্লোজ আপ, না মাজলে না যেন সারাদিন ধরে মুখটা যেন সে ঠান্ডা লাগলে যেমন লাগে আর কি, কিছু খেতে টেতে ইচ্ছা করে না, ওই রকম লাগে যেন। কিন্তু কী করবো, এটা যেহেতু সিনু নিয়ে আসছে, এটা এখন না শেষ হওয়া পর্যন্ত অন্য আরও নতুনটা বারও করতে পারছি না। তো চলো জলদি জলদি দাঁত টাত ব্রাশ করে নিই, চুল টুল পাগলি যেমন হয়ে রয়েছে, পাগলিওয়ালা মাথাটাকে একটু ঠিক মতো আঁচড়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আজকে একটা রেসিপি সকালবেলা দেখিয়েছিলাম তোমাদের, আলুর তরকারি করেছি। আর এই যে আলুর তরকারিটাকে একটা রুটির মধ্যে দিয়ে দিলাম, এরপরে এটাকে আলুটাকে হালকা হালকা করে চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, পুরো ঘাঁটা ঘাঁটা করবো না, একটু একটু ভেঙে দেবো। আর এই খাবারটা হলো গিয়ে সিনুর জন্য, তাহলে সিনু পুরো রুটিটাও খাবে, সাথে তরকারিও খাবে, নইলে ও খেতে চাইবে না। তো এই জন্যই এই প্ল্যানিং। সব আলুগুলোকে ভালো করে ভেঙে নেওয়ার পরে সস দিয়ে দিচ্ছি, যদিও আমার সসটা শেষ হয়ে গেছে। তো আরেকটা নতুন সস আছে, এটা পুরোপুরি শেষ হোক, তারপরে ভাবছি সেটাকে অন করবো, মানে খুলবো নতুন। তো এখানে যা সস আছে না কেন ঢেলে দিই। দেখতেই পাচ্ছ, বেশ অনেকগুলো সস ঢেলে দিয়েছি। এরপরে এটাকে একটু লম্বা করে রেখে দেবো, মানে যেমন রোল হয় না, চিকেন রোল, মানে কি বলে ওটাকে, এগ রোল, ডিম রোল কি এগ রোল, হ্যাঁ ডিম রোল ঠিকই, ও বাংলায় বলেছে, আমি একটু ইংলিশে বলছি। জিনিসটা দেখতে ঠিক এরকম একটু বাজে বাজে লাগছে। তোমরা চাইলে এর মধ্যে বাচ্চাদের জন্য শসা, গাজর এইসব অ্যাড করতে পারো, যদি আমার বাড়িতে এখন নেই গাজর শসা। তো ব্যাস এটাকে এবার রোল করে দেবো, এরকমভাবে রোল করে দিচ্ছি। এবারে সিনু যেহেতু ছোট, ও অতটা একদম মানে মেনটেন করে খেতে পারবে না, তো এখান থেকে মাঝখান থেকে একটা কাট বসিয়ে দেবো। হয়ে গেল সিনুর খাবার সকালবেলা রেডি। এরমভাবে বাচ্চাদেরকে বোকা বানিয়ে খাওয়ানো যাবে, তাই তো সিনু? সিনু বোকা না, রোল খাবে। হ্যাঁ, তোমার জন্য খাবার।
সুন্দর খাবার।
হ্যাঁ, কেমন হয়েছে? টেস্টি। এবার এবার ওভার অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং কি দোকান করছি। এখানে আছে রুটি, यहाँ पर है मुड़ी, इसको क्या बोलते हैं? ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ? বাঁধাকপি। হ্যাঁ, ᱵᱟᱥᱠᱮ ᱩᱛᱩ। আচ্ছা, তাই ভালো। তো বাঁধাকপির তরকারি যেটা কালকে করছিলাম, আর ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭᱟ আলু, আলু কি সবজি, আলুর তরকারি, আলু উতু। রুটিকে কি বলে? রুটিকে তো রুটিই বলে মনে হয়। রুটি না পিঠো? পিঠো না পিঠা, কি বলে জানো একটা? বলো।
সাকরাত পিঠা।
সাকরাত পিঠা না আরো কিছু? ভুলভাল শিখাচ্ছে। তো আজকে আমাদের রান্না হবে গিয়ে তোমার আলু সেদ্ধ, ডাল, ভাত আর পাঁপড় ভাজা খালি। তো এরকম মাঝে সাঝে না ভালো লাগে আর কি, সবসময় মানে মাছ মাংস খেতে না যেন একটু কেমন যেন লাগে। তো মাঝের মধ্যে এমনি আলু সেদ্ধ ডাল ভাত হলে বেশ ভালো লাগে। আর সিনুর সব থেকে ফেভারিট, মানে ভাতের যদি তরকারির কথা কিছু যদি বলা হয়, ওর সব থেকে ফেভারিট হলো কি তোমার আলু সেদ্ধ ডাল ভাত। কারা কারা রয়েছে এরকম কমেন্ট করো যে আলু সেদ্ধ ডাল ভাত খেতে ভালো লাগে। আমার আলু সেদ্ধ ডাল ভাতের থেকে আলু পোস্ত ডাল ভাতটা বেশি ভালো লাগে। তো আজকে তোমাদের বাড়িতে পোস্ত শেষ, তাই জন্য এখন আলু সেদ্ধ ডাল ভাত। তো এখন চলো পাঁপড়গুলোকে ভেজে নিই। পাঁপড়গুলো ভাজার জন্য সবার ফার্স্টে দেখো আমি এরকম ত্রিকোণ করে ভালো করে একদম পিস পিস করে নিয়েছি। তো চলো জলদি জলদি করে আগে পাঁপড় টাপড় ভেজে নিই। আমি ভাত হয়ে গেছে, আর ডাল আমি ফুটিয়ে রেখেছি, খালি ফোড়ন দেওয়া হয়নি, তো ডালে ফোড়ন দিতে হবে। তো চলো রান্না টান্না করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আজকে খালি বারে বারে আমি খালি স্কিপ করে দিচ্ছি, মানে কন্টিনিউ যে কথা বলবো সে কথাটাই আমি কন্টিনিউ বলিনি। ভীষণ একদম তাড়াহুড়ো লেগে গেছে, কোনো সময় আগে আগে রেডি হবে না, তাড়াতাড়ি করে একদম টাইম হয়ে যাবে, তখন একদম লাফালাফি আরম্ভ হয়ে যাবে তাড়াতাড়ি। কি করছিলে এতক্ষণ? ये है हम और ये है, তো এই যে আমি এখন হেলমেট ধরে দাঁড়িয়ে আছি। চলো চলো, হয়েছে হয়েছে।
এতদিন ধরে ভ্লগিং আমার দেখতে দেখতে তোমরাও হয়তো বুঝতে পেরে গেছো যে আমার বর হলো গিয়ে হেলিকপ্টার বর। এ সব কোনো সময় মানে একটা জায়গায় চুপচাপ বসে না, এ সবসময় তার নিজের কাজ বাজ নিয়ে এইসব নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে। সিনুকে বিকালবেলায় ছেড়ে দিয়ে এসে টিউশনি থেকে তারপরে এবার ভিডিও এডিট করবো বলে একটুখানি চা বানিয়ে নিচ্ছি। যদিও এখন চা সেরকমভাবে খাওয়া হয় না, মানে লিকার চাটা তো লিকার চা খাই, বাট দুধ চাটা সেরকম খাওয়া হয় না। আর চা, লিকার চা আমার অতটা পোষায় না, দুধ চা হলে বেশ একটু ভালো লাগে খেতে, বাট এখন একটু ভয়ে ভয়ে খাই, তার কারণ আমি দিন দিন নাকি অনেক মোটি হয়ে যাচ্ছি। বেশিরভাগ মানুষেরই কমেন্ট করে, তাও মনে হচ্ছিলো যে একটুখানি মাঝখানে কমেছিলাম, বাট আবার এই যে খাওয়াটাও আরম্ভ করছি, আবার দিন দিন মোটি হয়ে যাবো। আগে কিন্তু আমি এতটা মোটি ছিলাম না, আগে অনেক রোগা ছিলাম।
টিউশনি ছেড়ে দিয়ে এসে তারপরে এখন একটু বিকালবেলায় চা খেতে চলে এসেছি। তো আমি এডিট করছিলাম ভিডিও, সিনুকে তোমার 3:30টার সময় ছেড়ে দিয়ে আসি। তারপর ভাবছিলাম ভিডিও বানাবো, মানে শর্ট ভিডিও বানাবো। তারপরে ভাবলাম যে শর্ট ভিডিও বানাবো না এখন, আমার অনেক ব্লগিং ভিডিও রয়েছে যেগুলো আমার এডিট করা হচ্ছে না। তো শরীর কয়েকদিন ধরে ভীষণ খারাপ ছিল। আর ওই যে আগের একটা শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম, আগে মানে 2-3টা ভিডিওর আগে, যে আমার গলার এখানে নিচে কিছু বেরিয়েছিল। তো ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলছেন যে ওটা নাকি ঠান্ডার জন্য হয়েছে, এই যে এখানটাতে মানে ছোটো ছোটো 2-3টার মতো মানে কিছু বেরিয়েছিল গলার ভেতর থেকে। আর এমনিতে না আমার ভীষণ ধরনের ঠান্ডার ধাত ঠিকই, কিন্তু এবারে একটু অতিরিক্ত ঠান্ডা লেগে গেছিলো। ঠান্ডার ধাতটা এতটাই যে আমার একবার ওষুধ খেলে আদৌ কমবে না, এতটাই ঠান্ডার ধাত। তো এই শীতকাল মানে এবার আমি সবসময় ঠান্ডা মানে এই ঠান্ডার মানে ঠান্ডা লাগাতে আমি ভুগতে থাকবো। আর বাড়ির যারা মানে মেয়েদেরকে বলি আর কি, যারা বাড়ির বউ আর কি, যাদের বাচ্চা টাচ্চাও রয়েছে, তো তাদের মানে এই ঠান্ডার থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ মানে সেরকম সুযোগ সুবিধা নেই। তাতে তুমি বাড়িতে তোমার যতই ফেসিলিটি থাক না কেন, তোমাকে জল ঘাঁটতেই হবে হাত দিয়ে। সকালবেলায় উঠে না উঠে আগে জলের কাজ, তার কারণ সিনু স্কুলে যাবে, ওর টিফিন বানানো রয়েছে, আর সকালবেলা আমাদের ব্রেকফাস্ট, তারপর সকালবেলায় স্নান টান করে বাসি ঘরেরও কাজ বাজ সারতে হয়। তো সব কিছু নিয়ে মানে এই ঠান্ডার থেকে রেহাই পাওয়া মানে মেয়েদের ভীষণ পরিমাণে দায়। আবার অনেক ছেলেরাও রয়েছে যারা সকাল থেকে ঠান্ডা জলের কাজ বাজ করে। চা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে চা খেতে। আর এই চাটা খেয়ে খেয়ে মানে মানে খাওয়ার বেশি বেশি করে খেয়ে খেয়ে আজকাল আমি দিন দিন ভীষণ পরিমাণে মোটি হয়ে যাচ্ছি যতটা ফিল করছি। তো চলো আজকের ব্লগটা বেশি কথা না বলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওই বেল আইকনটা প্রেস করে অল সেট করে দাও, যাতে আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। বাই বাই গাইস, সাথে চা তোমাদের জন্য।